তোমার মাথার উপরে সূর্য আসবে দেড় বর্ষা উপরে, দেড় বর্ষা। এই বর্ষার মাপটা কি? কোন এই বর্ষার মাপ দেড় বর্ষা মানে কি? ওই মদিনা শরীফের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবা ইকরাম কাফেরদের সাথে যে বর্ষাতে যুদ্ধ করছে, ওই বর্ষার মাপ।
আজ পরশে তোমার পেল নবপ্রাণ এ বিশ্ব জাহান।
আজকে পবিত্র জুমার দিন, আর জুমাতু হাজ্জুল মাসাকিন। আমার দয়াল নবীজী পবিত্র হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, এই জুমার দিন অর্থাৎ জুমার নামাজকে বোঝানো হয়েছে। জুমার নামাজ আমরা যে নামাজ পড়ার জন্য এখন মসজিদে সমবেত হয়েছি, ওই নামাজকে জুমার নামাজ বলা হয়। আমার নবীজী বলেন, এই জুমার নামাজ আমার উম্মতের ভিতরে যারা গরিব থাকবে কিয়ামত পর্যন্ত, হজে যাওয়ার যাদের আর্থিক সামর্থ্য থাকবে না, এরকম আমার উম্মতের ভিতরে যারা থাকবে কিয়ামত পর্যন্ত, এরাই তো বেশি, এরাই তো বেশি। এজন্য দয়াল নবীজী অবশ্যই তার সমস্ত উম্মতের জন্যই কোরআন আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, বিল মুমিনিনা রাউফুর রাহিম। সমস্ত মুমিন, সে মুমিন ধনী হোক আর গরিব হোক বলে কথা নেই। আল্লাহ পাক কোরআনে ঘোষণা করে দিয়েছেন যে আমার হাবিব সমস্ত মুমিনের জন্য পরম করুণাময় দয়ালু। আল্লাহর এক সেবতী নাম আছে না রাহিম। আল্লাহ পাক কোরআনের ভিতরে ওই নামেই আমার দয়াল নবীজিকে ভূষিত করেছে, বিল মুমিনিনা রাউফুর রাহিম। এই রাহিম আর আল্লাহর যে নামবাচক গুণবাচক নাম রহিম একই। অর্থাৎ আমার নবীজি আল্লাহ পাক বলেন যে আমার প্রিয় হাবিব এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মুমিন ব্যক্তি আসবে সকলের জন্য পরম করুণাময় দয়াময় হিসাবেই থাকবে।
তারা গরিব হোক আর ধনী হোক সে বিষয়ে বিবেচ্য নয়। সুতরাং গরিবই তো বেশি, এই জন্য আমার দয়াল নবীজী দয়া করলেন, বিশেষ দয়া। আল্লাহ পাক নবীজিকে যে বিশেষ ক্ষমতা দান করেছেন, নবীজিকে বিশেষ ক্ষমতা দান করেন না? আমার নবীজি বলেন, হাশরের ময়দানে আমি আমার উম্মতের ভিতরে যারা আহলে কাবাইর, আহলে কাবাইর অর্থ কি? অর্থ যারা কবিরা গুনাহ করে। এই দুনিয়ার বুকে মুমিনদের ভিতরে কবিরা গুনাহ করে না, এই মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, অহরহ মিথ্যা কথা বলতেছে। তারপরে আর কি করে? ওই গীবত করে, জানো না এই গীবতটা কি? গীবত করা কবিরা গুনাহ, গীবত করা কবিরা গুনাহ না? গীবত করে, এই গীবত করাটাই সবচেয়ে ভালো লাগে। আমাদের দেশের যে অবস্থা, এখানে তো শতকরা 90 জন মুসলমান। এই বাঙালি মুসলমানদের স্বভাব বিবেচনা করো, তাদের ভিতরে এই মনোভাবটা নাই, গীবত করার মনোভাব আছে, পুরা মাত্রায় আছে। একজনের পিছনে গিয়ে তার বিরুদ্ধে বলে না, এটা কি গীবত করে? এই গীবতটা কি? এই গীবতটা কবিরা গুনাহ। এই গীবতের শাস্তি আছে না? আছে। কবিরা গুনার যে শাস্তি, ওই শাস্তি হবে। তাহলে এরকম তো আরো বড় বড় গুনাহ আছে। এই যে মানুষকে মানুষ নফসানি কারণে হত্যা করে, লোভের বশবর্তী হয়ে বা অন্য কোনো কারণে হত্যা করে, এই জন্য এই হত্যাকাণ্ডটা কবিরা গুনাহ। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন যে ইচ্ছাকৃত ভাবে, ইচ্ছাকৃত, নিজের ইচ্ছা, নিজের নফসানি প্রয়োজনে, হ্যাঁ তুমি রাষ্ট্রের কারণে যুদ্ধে যাচ্ছ, যুদ্ধে গেলে তো তোমার প্রতিপক্ষ শত্রুকে মারতেই হবে। এই যে তুমি যুদ্ধক্ষেত্রে তোমার দুশ্মনদেরকে মারতেছো, প্রতিপক্ষকে, এটা কিন্তু ইচ্ছাকৃত নয়, এটা ইচ্ছাকৃত নয়। কিন্তু ইচ্ছাকৃত গুনাহ, খুন, সেটাও তো তোমরা করো, আল্লাহ পাক বলেন তোমরা করো। এই জন্য আল্লাহ ভাগ ভাগ করে বুঝিয়ে বলেছেন, মান কাতালা নাফসান মুতাআম্মিদান, মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কোরআন আল্লাহ বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নিজের নফসানি কারণে কাউকে হত্যা করলো, তার স্থান হবে জাহান্নাম। এটা কোরআনে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। এখন আমার নবীজি বলেন, এই যে সুস্পষ্ট হাদিস কোরআনে আল্লাহ পাক বলতেছেন যে হত্যা করবে, এই হত্যাটা ইচ্ছাকৃত হত্যা, কাতালা নাফসান মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, তার স্থান কোথায়? জাহান্নাম। তাহলে এই গুনাহটা কি ছোট গুনাহ না বড় গুনাহ? এইসব গুনাহ যারা করবে তাদেরকে বলা হয় আহলে কাবায়ের। আমার নবীজি বলেন যে সাফাতি, সাফাতি আমার সাফায়াত লিআহলিল কাবায়েরি মিনাল উম্মাতি, হাশরের ময়দানে আমার উম্মতের ভিতরে যারা বড় বড় গুনাহগার থাকবে, বড় বড় গুনাহগার অর্থাৎ হত্যা করছে, জেনা ব্যভিচার করছে, রাহাজানি করছে, গীবত আশ্রার করছে, বা আরো অন্যান্য যত খারাপ কাজ দুনিয়াতে আছে বড় বড় সব করছে, করে হাশরের ময়দানে অপরাধী সাজছে। আল্লাহর হিসাবের সামনে তো কোনো ফাঁক ফোকর নাই। ফাঁক ফোকর আছে নাকি? দাঁড়িপাল্লার হিসাবে ফাঁক ফোকর পাইবে? ওখানে কোনো ফাঁক ফোকর নাই। ওখানে কি ঘুষ দেওয়া চলবো নাকি? ঘুষ দেওয়া চলবে? ঘুষ নাই, যা করছো তাই উঠবে। এখন ওই হিসাবের মানদণ্ডে তো তুমি ফেসে গেছো। এখন মুমিন ব্যক্তি ইমান আনছো, সবই করছো, দরুদ শরীফ পড়ছো, মিলাদ শরীফ পড়ছো, তরিকা নিছো, সবই করছো, কিন্তু এগুলো তো করছো, এখন উপায়টা কি? ফেসে গেছো। এখন তুমি বাঁচবা কিভাবে? আমার দয়াল নবীজি বলেন, ওই দিন, ওই ভয়ঙ্কর দিন, হাশরের ময়দানের দিনটা কি খুব আরামের দিন নাকি যে 24 ঘন্টায় চলে যাব? এই দিনটা 12 ঘন্টা 24 ঘন্টা হিসাব না, 50,000 বছরের হিসাব। সোজা নাকি? তোমার মাথার উপরে সূর্য আসবে দেড় বর্ষা উপরে, দেড় বর্ষা। এই বর্ষার মাপটা কি? কোন এই বর্ষার মাপ দেড় বর্ষা মানে কি? ওই মদিনা শরীফের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবায়ে কেরাম কাফেরদের সাথে যে বর্ষাতে যুদ্ধ করছে, ওই বর্ষার মাপ।
ওই বর্ষার উপরে, ওই বর্ষার মাপের দেড় বর্ষা উপরে মাথার উপরে সূর্য থাকবে। এটা হাদিস শরীফ আছে। সূর্যের তাপ আছে না? সূর্যের তাপ আছে। সূর্যের পৃষ্ঠে তাপমাত্রা হচ্ছে 6000 ডিগ্রি সেলসিয়াস, আরো বেশি হতে পারে, 6000 থেকে 10,000 হতে পারে। এইরকম যেখানে তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াস, পানি যদি দাও, তাপ দাও, পানি বলকাইতে থাকে, ওর ভিতরে হাত দেওয়া পারবা? 100 ডিগ্রি সেলসিয়াসে বলকায় পানি, আর 6000 ডিগ্রি সেলসিয়াস সূর্য মাথার উপরে, ওখানে কি আরামের জায়গা না খারাপের জায়গা? ওই বিপদ, ওই বিপদে দৌড়াদৌড়ি। এই দৌড়াদৌড়ির ভিতরে যারা কামেল পীরের মুরিদ আছে তাদের ভিতরে আর একটা হিসাব আছে। যারা কামেল পীরের মুরিদ তাদের ব্যাপারে একটা আলাদা হিসাব আছে। এটা হাদিস শরীফের হিসাব। হাদিস শরীফ সুসংবাদটা দেওয়া হয়েছে, যেটা হযরত বড় পীর হযরত গরিবে নওয়াজ খাজা বাবা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি লেখা একটা বই আছে, আনিসুল আরওয়া, শুনছো না? মালফুজা। তার পীর সাহেব হযরত খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমেরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি যে পীর সাহেব ছিলেন, তার নাম ছিল কি? খাজা ওসমান হারুনি। তিনি তো বড় পীর সাহেব, জামানার মুজাদ্দেদ। তিনি দিন ভরে যা বলতেন তার মজলিসে বৈশা বৈশা খাজা বাবা শুনতেন, তার মুর্শিদ কি বলেন ওইটা শুনে রাইতে বৈশা বৈশা খাতায় লিখতেন যে আজকে আমার হুজুর এই কথাগুলো বলছেন, ওইটা লিখলেন। তাহলে এটা কি? পীরের মুখের বাণী, পীরের মুখের বাণী, অমীয় বাণী, ওগুলার দাম আছে না? আল্লাহর ওলি বলছেন, মুজাদ্দেদে জামান বলছেন, ওই মুখের কথার দাম আছে না? দাম আছে। ওইটা আকার একটা বই লিখছেন তিনি, ওই বইয়ের নাম হচ্ছে মালফুজাত শরীফ এবং স্পেসিফিক নাম হইতেছে আনিসুল আরওয়া। আনিস, আনিস শব্দের অর্থ কি? বন্ধু। আনিস, আমরা মুসলমান অনেকের নাম রাখেন আনিস। এই আনিস শব্দের অর্থ কি? বন্ধু। আনিসুল আরওয়া, আরওয়া মানে কি? রুহের বহু বচন, আর অনেক রুহ, একটা রুহ নাকি? এই বর্তমান দুনিয়ায় 800 কোটি মানুষ আছে, 800 কোটি রুহ আছে না? তার রুহটা, এই রুহ কি একটা নাকি? না, অসংখ্য রুহ। এই বহু বচন হয়ে গেল আরওয়া হয়ে গেল। আনিসুল আরওয়া, সকল রুহের বন্ধু। নামটা কিরকম সুন্দর। সেই বইয়ের ভিতরে তিনি বলছেন, আমার মুর্শিদ বলেন, তার মুর্শিদ বলেন, খাজা বাবা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মুর্শিদ, উনি কে? খাজা ওসমান হারুনি। উনি বলেন যে দয়াল নবীজি এই হাদিসটা বলছেন।
তাহলে আমার তো আর ওই বোখারি বা সিয়াসত এগুলা খোঁজার দরকার নেই, এটার উপরে আমি আস্থা রাখতে পারি। তিনি বলছেন ওই হাসরের ময়দানে বিশাল ব্যাপার, ওইখানে এই কোনো গাছপালা নাই, দৌড়ায় যায়, ওই গাছের নিচে ছায়া নিবে নাই, তো ওইখানে এসে পড়ছো, সব আছে। হাসর শব্দের অর্থ কি? একত্রিত করা। হাসর শব্দের অর্থ কি? একত্রিত করা। কাদেরকে একত্রিত করবে আল্লাহ পাক? ওই ময়দানে যত মানব জাতি আছে আর জিন জাতি আছে সকলকে একত্রিত করবে। এই মানব আর দানব ছাড়া আর কেউ যাবে না। হ্যাঁ, দু একজন স্পেশালি যাবে। যেমন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উষ্টির উপরে চড়ে তিনি হিজরত করছিলেন, ওই উষ্টিটাও যাবে। এইরকম ভাবে স্পেশাল কিছু এগুলো যাবে। আসামে কাফের কুকুরের কথা শোনো নাই, ওই কুকুরও যাবে। খালি যাবেই না, ওরা আবার বেহেশতেও যাবে, বেহেশতেও যাবে। দয়াল নবীজি যে খুতবা দান করার সময় যে খেজুর গাছের মরা কাণ্ডর উপরে হেলান দেয় খুতবা পড়তেন, উস্তানে হান্নানা, ওই উস্তানে হান্না বেহেশতের গাছ হয়ে থাকবো না দয়াল নবীজির সাথে? জানো না হাদিস? এগুলো সব আছে। এখন ওই হাসরের ময়দানে তো কোনো গাছপালা নাই, সব একত্রিত হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি, এক দুজন নাকি বর্তমান দুনিয়ায় তো 800 কোটি, এর আগে আরো ছিল না, আদম আলাইহিস সালাম পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আরো থাকবে না। এই সব একসাথে উঠবো। এই মানুষের ঘামে নিঃশ্বাসের যে একটা তাপ আছে, তাপ আছে না, এই কোটি কোটি লোক যখন একসাথে হয়েছে আর নিঃশ্বাসের তাপ, ওই জায়গার তাপ আরো বেড়ে গেছে না? এইরকম একটা বিপজ্জনক জায়গা। ওই সময় কোনো ছায়া নাই। হযরত গরিবে নওয়াজ খাজা বাবা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার মুর্শিদ বলতেছিলেন, আমরা কাঁদতেছিলাম যে আমার দয়াল নবীজি বলছেন ওই হাসরের ময়দানে ওই বিপদের সময় বাকি না আযাবাল আশা বলো না দোয়ার সময় নাকি বাদ দাও? আস্থা আছে যে ওই বিপদ, হাসরের বিপদের থেকে এমনি এমনি বেঁচে যাবো, দোয়া করা লাগবো না? বাকি না আযাবাল আশা বলা লাগবে না? বাকি না আযাবাল মাউত, এটা বলবা না, এটা বাদ দিবেন। বাকি না আযাবাল কবর, কবরের আযাব থেকে আল্লাহ বাঁচাও, এটা বলা বাদ দিবে তুমি? বাদ দেওয়া যাইব? এতই তুমি আস্থাশীল হয়ে গেছো যে আমার কিছুই লাগবো না, দোয়া ছাড়াই বা কোনো সাহায্য ছাড়াই আমি বাসায় চলে যাবো, এত শক্তি আছে? ফেরাউনেরা ছিল, নমরুদ আল্লাহ মারার জন্য আসমানে উঠছিল না, তীর মারার জন্য মারছিল না, তার তীরের মাথায় আল্লাহ রক্ত ভরাই দিছিলেন না, এগুলো তো আছে। ওরা কুলাইব ওই দিন। সুতরাং বিপদ, ওই বিপদের সময় হাসরের ময়দানে যে খাখা রোদ, ওই রোদের ভিতরে এখন ছায়া পাইবা কই? রোদের তাপ তো অনেক বেশি, দৌড়াদৌড়ি। ওই সময় আল্লাহ যে আরশে আজিম, আল্লাহর আরশ, ওই আরশ আল্লাহ পাক হাসরের ময়দানে ভিতরে এনে স্থাপন করবেন। কি জন্য? বিচার করবেন। বিচারের জন্য হাসরের ময়দানে আসনটা নিয়ে আসছেন। আরশে আজিম বিরাট আরশ না, আরশে আজিম নামই বিরাট আরশ। ওই আরশ, আরশ মানে কি? সিংহাসন। ওই সিংহাসনের উপরে বসে আল্লাহ পাক আইছে। ওই সিংহাসন কিভাবে আসলো? উড়ে আসলো। আটজন ফেরেশতা আছে না, ফেরেশতা কান, আটজন ফেরেশতা ওই সিংহাসন কান্দে নিয়ে আসে, নিয়ে হাসর ময়দানে বসাইছে। বসাইছে এমন ভাবে বসানো হয়েছে যে ওর বাম পাশে পড়ছে সূর্যটা, তাহলে ওই হাসরের সূর্যের তাপটা এসে পড়ছে না সিংহাসনের উপরে, আরশে আজিমের উপরে, আর ডান দিকে ছায়া পড়ে গেছে না। আল্লাহ পাক বলবেন যে এই হাসরের ময়দানে যত আমার অলিগণ আছেন, আউলিয়া আল্লাহ, আউলিয়া আল্লাহ মানে কি? আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধুগণ, বহুবচন, অলি বহুবচন আউলিয়া, আউলিয়া আল্লাহ, আল্লাহর অলিগণ যারা আছে, অলি আল্লাহ আছে, তারা সব এই হাসর এই ছায়ের মধ্যে আসে।